না জেনে না বুঝে একটা ভুল করে ফেলেছিলাম, আর সেই ভুলের মাসুল হিসাবে আমাকে আজও পর্যন্ত চশমা পরে থাকতে হয়। তো কি ভুল করেছিলাম সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। ছোটবেলা থেকে গল্প শুনেছিলাম যে সবুজ গাছপালা দেখলে নাকি চোখ সুস্থ থাকে, ভালো থাকে। আমার যেহেতু জন্ম গ্রামে এবং বেড়ে ওঠাও গ্রামে, তো চারিদিকে আমি সবুজ গাছপালা দেখেই বড় হয়েছি। তারপরেও কিন্তু আমার ছোট্ট একটা করা ভুলের কারণে আমাকে আজও পর্যন্ত চশমা পরে থাকতে হয়। তো ভুলটা হচ্ছে এরকম যে আমি ছোটবেলায় না ইচ্ছা করে সূর্যের দিকে তাকানোর চেষ্টা করতাম। তো ভাবতাম যে দেখি সূর্য দেখা যায় কিনা বা সূর্য আমি কতক্ষণ তাকিয়ে দেখতে পারি। তো এরকম আসলে আমি একা একাই কেন যেন এই চ্যালেঞ্জটা নিয়েছিলাম আর সবসময় খালি চোখে সূর্যের দিকে তাকানোর চেষ্টা করতাম। তো বহুদিন এরকম করেছি। তো এরকম করতে করতে আমার এক সময় আসলে চোখের জ্যোতি অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে আমি বলবো। আমি চোখে কম দেখতাম, দূরের জিনিস আমি অনেক কম দেখি। তো সব কিছু মিলিয়ে আমাকে এখনও পর্যন্ত চশমা পরে থাকতে হয়, যেটা আমি একদমই পছন্দ করি না। আমি কিন্তু বড় হয়ে জানতে পেরেছি, বড় হয়ে বলতে অল্প কিছুদিন আগে জানতে পেরেছি যে সরাসরি সূর্যের দিকে তাকালে চোখের এমন ক্ষতি হয়। তো আমার মতো যারা যারা জানেন না তারা প্লিজ এই ভুলটা করবেন না। তো এখন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে চিকেন বান তৈরি করেছিলাম। অনেক মজা হয়েছিল। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, সেদ্ধ করে আমি একটু ছাড়িয়ে নিয়েছি, সেই সাথে দিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মেয়োনিজ, আর দিয়েছি ব্ল্যাক পেপার গুঁড়া। আর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিব, তার কারণ হচ্ছে যেহেতু আমি মেয়োনিজ ব্যবহার করেছি টকটা, তারপরে হচ্ছে গিয়ে সস ব্যবহার করেছি টমেটো সস, তো এটা একটা টেস্ট ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়েছি। আর ম্যারিনেটটা করে নিচ্ছি হচ্ছে আমি চিকেন বানের যে ডোটা, ওটা অলরেডি কমপ্লিট করে রেখেছি। কারণ এই মিক্সটা যদি আমি আগে থেকে করে রাখি আর পরে যদি ডোটা করি তাহলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে দিবে ও তখন চিকেন বানটা অত একটা ভালো হবে না। তো আমি আগেও একবার চিকেন বান তৈরি করেছিলাম, ওটা একটু অন্যরকম ছিল, হ্যাঁ, আর আজকেরটা কিন্তু একটু অন্যরকম। আর এই যে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ডিমের কুসুম আর সেই সাথে একটু দুধ। তো দুধের পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কারণে একটু বেশি ছড়িয়ে পড়ছে, এটা আর একটু ঘন হলে বেশ ভালো হতো, যেহেতু আসলে বুঝতে পারিনি আমি পরিমাণটা। আর আজকের শেপটা আর হচ্ছে টেস্টটা সম্পূর্ণ আলাদা হবে, তার কারণ আমি একটু অন্য ফ্লেভারের ভিতরে তারপরে টেস্টের জন্য আমি বেশ কিছু পরিবর্তন করেছি এই জন্য আর কি। তো এগুলোকে এখন আমি ওভেনে দিয়ে 180 ডিগ্রিতে 25 মিনিটের মতো বেক করে নিব, এতেই হয়ে যাবে।
ওভেনটাকে আমি আগে 15 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম, এতে করে রুটিটা অনেক ভালো হবে। আমি প্রথম যেদিন তৈরি করেছিলাম এই ভুলটা করেছিলাম যে প্রিহিট করিনি, তারপরেও ভালোই হয়েছিল। তো আজকেরটা আশা করি অনেক বেশি পারফেক্ট হবে, তা আপনারা দেখে বুঝতেই পারবেন। আলহামদুলিল্লাহ, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যতটা লোভনীয় হয়েছে চারিদিকে কিন্তু ততটা সুন্দরভাবে ফ্লেভার ছড়িয়েছে। ঘ্রাণে আসলে মো মো করছিল পুরো বাসাটা, মনে হচ্ছিল কি যেন একটা অসম্ভব মজার খাবার তৈরি করেছি। আমি ছোট্ট আরও একটা ভুল করেছিলাম, এটা হচ্ছে আমি প্লেটে একটু অয়েল ব্রাশ করে দিতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য আমার বানটা তুলতে একটু প্রবলেম হচ্ছিল। যদি অয়েল ব্রাশ করে দিতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা হতো না। তারপরেও এমন নয় যে বানগুলো নষ্ট হয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে, ওরকমটা না, তবে তুলতে একটু প্রবলেম হচ্ছিল এই যা। কিন্তু দেখে বুঝতেই পারছেন ছোট্ট ছোট্ট বান কত কিউট লাগছে, মাশাআল্লাহ। খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ট্রায়াল হিসাবে করেছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। বানটা একদম পারফেক্ট হয়েছে এবং সফট হয়েছে, আর টেস্ট তো একদম আমি 100% পারফেক্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। খেতে অনেক মজা হয়েছে, বাসার সবাই অনেক পছন্দ করেছে, আর সেই সাথে আমার মেয়ে তো অনেক বেশি পছন্দ করেছে। আসলে এইসব ধরনের খাবার বড়দের সাথে বাচ্চারাও অনেক পছন্দ করে। ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে এই জিনিসটা কিনেছি প্রথমবারের মতো, জানি না কেমন হবে, এটা কেমন আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটা হচ্ছে সিরাম, এই সিরামটা এর আগেও আমি ব্যবহার করেছি। আমি এই ফেস ওয়াশটা প্রথমবার কিনেছি আর প্রথমবার ব্যবহার করব। এর আগে আমি নিউট্রোজেনার একটা সোপ ব্যবহার করতাম, যেটা নাকি ফ্রেগনেন্স ফ্রি। তো এটা কেমন হবে আমি জানি না, মনে মনে একটু ভয়ে আছি। আর সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।